নমস্কার, আমি ডক্টর তরুণ মণ্ডল। আমার ইউটিউব চ্যানেল dr.tarun mondal চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা যারা এই মুহূর্তে আমার এই হেলথ বিষয়ক ভিডিওটি দেখছেন, সবাইকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই মুহূর্তে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে আজ প্রথম দর্শক, তাদেরকে অনুরোধ করব যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য, এবং যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো প্রশ্নোত্তর পর্ব। এই প্রশ্নোত্তর পর্বে আপনারা বিভিন্ন সময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বার হোয়াটসঅ্যাপ করে আপনারা আপনাদের শারীরিক সমস্যার কথা লিখে পাঠান। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরি, যাতে আপনারা খুব কম সময় এবং খুব কম খরচে আপনারা সুস্থ হতে পারেন এবং ভালো হতে পারেন। আমার এই প্রচেষ্টা থেকে যদি আপনারা ভালো হন, সুস্থ হন, তাহলে আমি খুব খুশি হব এবং আনন্দিত হব। তেমনই প্রস্তুত পর্বে আমি আজ যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটি অবশ্যই আপনারা থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের আলোচ্য বিষয় হলো বারবার প্রস্রাবের সমস্যা থেকে কীভাবে দ্রুত সুস্থ হবেন। তেমনই এই প্রশ্নোত্তর পর্বে যিনি আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন তার নাম, তার ঠিকানা এবং তার কী সমস্যা সেটা এখন আপনাদের সামনে তুলে ধরছি। চলুন শুরু করা যাক। ডাক্তারবাবু নমস্কার নেবেন। আমার বাড়ি বাংলাদেশের সাতক্ষীরায়। আমার নাম আয়ুব আলী খান। আমার বয়স 45 বছর। ডাক্তারবাবু, আমার প্রস্রাবের সমস্যা, আমাকে খুব ঘন ঘন প্রস্রাবে যেতে হয়। প্রস্রাব লাগলে দেরি করতে পারে না। যখন প্রস্রাবের বেগ হয় তখন খুব কষ্ট হয়, মনে হয় এখনই করলে খুব ভালো হয় এবং প্রস্রাব খুব ঘন ঘন লাগে। বিশেষ করে রাতেরবেলা প্রস্রাব খুব বেশি হয়, দিনের বেলাও হয় কিন্তু রাতে তার তুলনায় বেশি হয়। আমার এই প্রস্রাবের কারণ আঘাত লাগা। দীর্ঘ 3 বছর আগে আমার তলপেটে একটা প্রচণ্ড আঘাত পায়। মারামারি করার সময় একজন আমার তলপেটে খুব জোরে লাথি মারে। সেই লাথি মারার পর থেকে আমার তলপেটে খুব ব্যথা হয় এবং অনেকদিন আমি বিছানায় হাঁটাচলা করতে পারতাম না, হাঁটলে খুব কষ্ট হতো। তারপর থেকে ধীরে ধীরে আমার এই প্রস্রাবের সমস্যা। ইউএসজি করেছি কিন্তু রিপোর্ট নর্মাল, কোনো অসুবিধা নেই। তা সত্ত্বেও আমাকে বারবার প্রস্রাবে যেতে হয় এবং রাতেবেলা প্রস্রাব খুব ঘন ঘন হয়। আপনার ইউটিউব চ্যানেল আমার খুব ভালো লাগে। আমি আপনার ইউটিউবের একজন নিয়মিত দর্শক এবং আপনার চ্যানেল আমি সাবস্ক্রাইব করে রেখেছি। কী করব, কোন ওষুধ খাবো একটু বললে আমি খুব উপকৃত হতাম।
দেখুন, আমাকে যিনি হোয়াটসঅ্যাপ করেছেন নাম শেখ মুজিব আলী খান। ওনার সমস্যা হলো প্রস্রাবের সমস্যা, অর্থাৎ প্রস্রাব ঘন ঘন করতে হয় এবং প্রস্রাব লাগলে তাড়াতাড়ি যেতে হয়। উনি যে সমস্ত লক্ষণের কথা তুলে ধরেছেন, অর্থাৎ উনি যে সমস্ত লক্ষণ আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছেন, সে সমস্ত লক্ষণ বিবেচনা করে আমি যে মেডিসিন নামটা বলছি, মেডিসিনটা হলো আর্নিকা 30। এই আর্নিকা 30 ওষুধটা আপনি দোকান থেকে কিনে এনে খান, দেখবেন খুব সহজেই আপনি ভালো হবেন এবং সুস্থ হবেন। আপনারা যদি নানা রকম শারীরিক সমস্যায় কষ্ট পান তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে জানাতে পারেন বা ইউটিউবে কমেন্ট করে আপনাদের সমস্যার কথা লিখতে পারেন। আমি সময় মতো সেগুলো ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। এই ভিডিওটি আপনাদের মধ্যে শেয়ার করে দিন, যাতে আপনারা যারা এরকম শারীরিক সমস্যায় কষ্ট পাচ্ছেন, অর্থাৎ বারবার সমস্যায় কষ্ট পাচ্ছেন, এরকম লক্ষণ যদি আপনাদেরও থাকে তাহলে আপনারা এই ওষুধ খেলে সুস্থ হবেন, এটা আমি জোর দিয়ে বলতে পারি। কারণ হোমিওপ্যাথি ওষুধ সবসময় সিমটমস নির্ভর, সিমটমস ছাড়া কখনো হোমিওপ্যাথি ওষুধ প্রয়োগ করা যায় না। আপনার রোগের লক্ষণের সঙ্গে যদি আপনার মেডিসিন লক্ষণ মিল হয়ে যায় সেক্ষেত্রে সে রোগ সারতে বাধ্য। সুতরাং বারবার প্রস্রাবের সমস্যা থাকলে এবং যদি এরকম লক্ষণ থাকে তাহলে অবশ্যই আপনি ওষুধ কিনে খান, আপনারাও সুস্থ হয়ে উঠবেন।
অনেকে আমার কাছে ফোন করেন যে ডাক্তারবাবু আপনার চেম্বারে আমি কীভাবে যাব বা কীভাবে আপনার সঙ্গে যোগাযোগ করব। দেখুন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি সব কিছু ডিটেলস পেয়ে যাবেন। এবং যদি কোনো অসুবিধা হয় আপনি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 8100222444 এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমি সবসময় আপনাকে গাইড করব কীভাবে আমার চেম্বারে আসবেন বা কীভাবে আপনি আমাকে দেখাতে পারবেন। সুতরাং সবসময় চেষ্টা করবেন 8100222444 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে।
আজ এই পর্যন্ত, আগামীকাল দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।